রেডি হয়ে গেছি, তবে ভীষণ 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 টায়ার্ড, মানে আর পারছি না। কিন্তু যেতে তো হবেই। শান্তিনিকেতন এসছি আর সোনাঝুরির হাটে যাব না সেটা কি হয়? ওটাই হচ্ছে শান্তিনিকেতনের মূল আকর্ষণ। সেই টানে টানেই শান্তিনিকেতন চলে যাওয়া। হ্যাঁ, শান্তিনিকেতনটা গেলে পারে এমনিতেই খুব ভালো লাগে, তবে মেয়েরা মানেই কেনাকাটা, সেটা করতে ভীষণ ভালো লাগে। তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট জায়গা হচ্ছে সোনাঝুরির হাট। আমরা টোটোতে উঠে পড়েছি, টোটো করে যাচ্ছি। আমরা যেখানে ছিলাম সেখান থেকে খুব কাছেও না, খুব দূরেও না। তা যাই হোক, যাচ্ছি। তা যেতে যেতে যে আমাদের টোটো দাদা ছিল, টোটো করে যিনি নিয়ে যাচ্ছিলেন, ওনার মুখ থেকে অনেক অজানা কথা যেগুলো আমি জানতাম না,
উনি এখানে রেস্ট নিয়েছিলেন
আচ্ছা।
সেগুলো জানতে পারলাম।
ওই গাছের তলায়।
হুম।
তার মধ্যে সবথেকে বড় কথা, মানে এটা আমার মাথাতেও কোনো দিন আসেনি, সোনাঝুরি হাট নামটা কেন?
ওই গাছের তলায় কি পেয়ে গিয়েছে। তারপরে উনি জমিদার বংশ, রায়পুরের জমিদার বংশের সঙ্গে কন্ট্যাক্ট করে।
ওই যে মানে বিস্তর একটা জঙ্গলের মধ্যে যে হাটটা হয়, সেখানটায় বেশিরভাগ গাছগুলোই হচ্ছে সোনাঝুরি গাছ।
তা ওনারা পয়সা নিতে চায়নি, ফ্রিতে দিতে চেয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর ফ্রিতে নিতে চায়নি।
গাছটার নামই সোনাঝুরি, সেই জন্য সোনাঝুরি হাট নাম হয়েছে।
আর সেই বিশ্বভারতীর কাজ করতে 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 উনি নিঃস্ব হয়ে গেছিলেন।
আরও তো অনেক অজানা কথা জানতে পারছি।
এমনও সময় ছিল বাড়ির বউদের গয়না বন্ধক দিতে হয়।
যাই হোক, চলো যাওয়া যাক সোনাঝুরি হাট। আর শাড়ি পরে নিয়েছি, যেহেতু
আর কতক্ষণ লাগবে দাদা?
এখানটায় এসছি সোনাঝুরির হাটে যাব, শাড়ি পরবো না সেটা কিন্তু
চলে এসেছি।
হ্যাঁ
হাটটা
একেবারেই হতে পারে না।
হ্যাঁ
আমরা প্রথম যখন স্টার্ট হয় এটা, অ্যাকচুয়ালি যারা কর্ম মানে নিজের হাতে উন্নত নতুন নতুন জিনিস তৈরি করে তাদের জন্য কিন্তু এটা
আর শাড়ি পরে আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
হ্যাঁ
হ্যাঁ, হ্যান্ডক্রাফট।
অনলি ফর, কিন্তু সেটা বন্ধ হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ, এইখানে যে পাচ্ছে কিনে নিয়ে এসে বিক্রি করছে, মানে তৈরি হাতে তৈরি কোনো জিনিস নেই, হস্তশিল্প যেটা বলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তো গ্রাম থেকে অনেক মানুষ আছে, তাদের হাতে নতুন নতুন জিনিস, সেই মানুষটাকে তো হাঁটিয়ে দিল, নিয়ে সব কিনে নিয়ে এসে বিক্রি করে, হাতে কেউ বানায় না।
আচ্ছা।
ভারতবর্ষে বাটিক প্রথম এলো, উনি দেখলেন, তারপর সেই বাটিক এলেও শাড়িতে, কাপড়ে।
হুম হুম হুম।
হ্যাঁ, দারুণ সুন্দর জায়গাটা, এটা ঘুরে একটা ছবি তোলার দারুণ প্লেস এইখানটা, দারুণ জায়গা।
তাই।
দেখুন ডান দিকে দেখতে পাবেন, ওইখান থেকে স্টার্ট যায়।
ফাইনালি আমরা চলে এসেছি কিন্তু হাটে। আর যেদিকেই তাকাচ্ছি সেদিকে নানান ধরনের সুন্দর সুন্দর জিনিস দেখে তো মানে মাথা ঘুরে যাচ্ছে। আর বিশাল বড় এরিয়া নিয়ে, মানে হাটটা এত বড় এরিয়া নিয়ে, মানে এত বড় বিস্তর একটা জঙ্গল যেটাকে বলা চলে। মানে কিছুক্ষণ পরে যখন সন্ধে লেগে যাবে তখন আর এখানটায় মানুষের কোনো চিহ্নই খুঁজে পাওয়া যাবে না, এত বড় জঙ্গল। তার মধ্যে এখন দেখো মানে যেদিকেই তাকাচ্ছি মানুষের মাথা ছাড়া আর কিছু নেই। মানে জিনিসটা দেখতে মানে কতটা আশ্চর্য লাগে না। আর একটু পরে কেন আমরা না মানে একটাই আমাদের খুব খারাপ ইয়ে হয়ে গেছে, সেটা হচ্ছে আসলে যেটা হয় চারিদিকে মজা করতে গেলে হয়ে ওঠে না। সকালবেলার দিকটা সুইমিং পুলে এত মজা করে ফেলেছি, যার জন্য বেরোতে বেরোতে আমাদের লেট হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব।
তো কিছুক্ষণের মধ্যে কিন্তু অন্ধকার হয়ে যাবে।
ও না, শাড়ি শাড়ি, এগুলো শাড়ি।
আর মানে তোমরা যারা জানো না তাদের জন্য বলে রাখা, সোনাঝুরি হাটে এখানটায় কিন্তু কোনো লাইটের ব্যবস্থা নেই।
দেখছি।
তা যা করতে হবে কিন্তু দিনের আলোয় দেখে শুনে নিয়ে নেওয়ার পালা।
ওইগুলো ইয়েগুলো জানো, ওয়ান পিস, দারুণ লাগে,
তা সেই জন্য আমাদের মানে তাড়াহুড়োটাও ভীষণ পরিমাণে লেগে গেছে যে কতক্ষণে নিয়ে নেব।
হ্যাঁ ভালো লাগছে।
এই ওয়ান পিসগুলো দেখতে পাচ্ছ, বেশ সুন্দর লাগছে কিন্তু ওয়ান পিসগুলো নিয়ে নিয়েছি, আমিও নিয়েছি এই ওয়ান পিস, দেখে খুব ভালো লাগলো।
কালারফুলও আছে।
আরও অনেক কিছুই নিয়েছি, মানে বলছি না চারিদিকে যেদিকে তাকাচ্ছি সেদিকে দেখেই পাগল পাগল লাগছে, মনে হচ্ছে সবই নিয়ে নিই, সবই নিয়ে নিই।
এগুলো কত করে? এটার সঙ্গে মেপে দেখো, ওইটা আর এটার মধ্যে।
বেড কাভারগুলো ভীষণ সুন্দর, এত বড় আর কোয়ালিটি এত ভালো, সেখানটায় দামটাও বেশ রিজনেবল দামে।
এটা বেশি বড়।
এই ওয়ান পিসগুলোয় 350 টাকা করে নিলাম। তা ভাবতেই পারছো যে এগুলো সম্ভব না, হয়তো আমাদের এদিকে হলে সম্ভব না, পিওর কটনের ওপরে।
হ্যাঁ,
জিনিসগুলো সত্যি ভালো। আর হ্যান্ডক্রাফটে তো নানান ধরনের জিনিসপত্র এত ভালো এত ভালো, দেখে শুনে ব্যাগগুলো মানে ব্যাগের নানান ধরনের ভ্যারাইটি, সেগুলো খুব সুন্দর সুন্দর। আর ব্যাগ নিতেও হয়েছে, কেন বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলে একটু গিফটের জন্য লাগে, সেই হিসেবে ওরকম ধরনের ব্যাগও নিয়ে নিয়েছি।
এখন না, এখন না।
150 টাকা করে মনে হয় পার পিস পড়েছে, খুব সুন্দর সুন্দর। আবার দেখো এই যে হ্যান্ডক্রাফটের গয়নাগাটি, শো পিস, মানে যেদিকে তাকাচ্ছি বলছি তো চোখ চারিদিকে আটকে যাচ্ছে। তবে এত মানে সব কিছু দেখতে গেলে পারে কেনাকাটা আর হয়ে উঠবে না। সত্যি আমাদের খুবই তাড়াহুড়ো হয়ে গেল, কিন্তু কিছু করার নেই। চলো দেখতে থাকো তোমরা, ভীষণ ভালো লাগলো সোনাঝুরির হাট।
ছোটগুলো 120।
আবার যাওয়ার আমার ভীষণভাবে ইচ্ছা থেকে গেল, আবারও যাব, গিয়ে আবারও মন ভরে কেনাকাটা করব।
দেয়ার দাম কত? দেয়ার দাম কত?
এবারটা যেহেতু অন্ধকার হয়ে যাবে, এটা ভাবতে ভাবতে আমাদের খুবই তাড়াহুড়োর মধ্যে আমাদের, আর মেয়েদের শপিং মানে বুঝতে পারছো অতটা তাড়াহুড়ো করলেও হয়ে ওঠে না, কিন্তু তাড়াহুড়ো করতেই হচ্ছে আমাদের। যাই হোক চলো তোমরাও দেখতে থাকো, তোমাদের এর মধ্যে কোনটা কোনটা ভালো লাগছে তোমরা কমেন্টে জানিও। আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। আর বলছি না যেহেতু একটু তাড়াহুড়োর মধ্যে রয়েছে সেই জন্য হয়তো অতটাও দেখিয়ে উঠতে পারছি না যতটা আরও ডিটেলসে দেখানো উচিত ছিল, কিন্তু যতটা পারছি আবার দেখাচ্ছিও।
হ্যাঁ, আর কি করে কি করে
তা তোমরা দেখো তোমাদের কোনটা কোনটা ভালো লাগছে সেটা তোমরা কমেন্টে জানিও।
ওইটা ওই চাদরটা একটু দেখি।
কত করে এই চাদরগুলো? 600। পিলো আছে?
এটা কত? হ্যাঁ,
দাম কত? 650।
দেয়ার দামটা বলো।
দেওয়ার দাম? না, 600 ওরকম বললে হয়, ঠিক করে বলো।
না না, ঠিক করে বলো, ঠিক করে বলো, তাহলে আমি নেব। ভালো লাগছে না?
খুব সুন্দর লাগছে শাড়ি।
দিয়ে দাও। এই একটু দেখো তো, এক সেকেন্ড।
হুম,
এই দেখো,
সুন্দর লাগছে, এটা ভালো লাগছে।
দেখো 300 টাকা দাও, আমি আরেকটা নেবো। একটা এর থেকে ছোট বাচ্চাটার দেখাও তো, 10-12 বছর বাচ্চাটার একটা দেখাও।
নকশা কাটা পানের পাতা মুখ ডেকেছে সুখ সায়নের কনে, খোপার কাটা চন্দন বাটা সুহাগ রাখে ফেসার সবার জন্যে। বিনি বিনি টাপা টিনি টানা টুনি টাসা সাহেব বাবুর বয়েতে দেখতে বাড়ি খাসা, দুলা ফুটি দুলা ফুটি গৌরী এলাজি, তোর কপালে বুড়া বর করবো আমি কি?
হ্যাঁ হ্যাঁ, একটু অন্য কালার দেখি।
এটা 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 দেখবেন একবার, এটা তো হলো দেখা।
হুম হুম, ওইটা তো, এইটা একটু দেখি, এই যে এই অ্যাশ কালারেরটা।
এটা 44 আসবে না দিদি ভাই, এটা 42 আসবে।
ও, 44-এ যেটা এটা আসে সেটা দেখো আমাদের, তাই না? হুম হুম।
জিনিসগুলো আপনি 44 নিয়ে যাবেন তো সিং করে কিন্তু আরো ছোট হয়ে যাবে।
তাহলে আমাকে তাহলে 44-এ বড়টা দাও, 46 দাও।
46 চলবে।
শকুন্তলাই তো মেন।
মেন তো আমাদের এটা কলমকারি, মধুবনী আর শকুন্তলা, এই তিনটি।
ও ভাবতেও পারিনি যে এত কিছু কিনে ফেলবো, তবে এত কিছু দেখে তখন মনে হচ্ছে খুবই কমই কেনাকাটা করলাম।
দেখো এটা এটা ঠিক আছে না? হুম হুম হুম, সুন্দর লাগছে।
তা যাই হোক, কী কী কেনাকাটা করলাম সেটা কিন্তু এখন
280 দেখেন ওটা।
48 দাও। আর দিদি ওরা
দেখাবো না। সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও যে সোনাঝুরি হাট থেকে আমি কী কী কিনলাম, তবে তখন আমি দেখাবো তোমাদেরকে যে আমি কী কী কিনলাম।
স্লিং ফ্লিং গুলো একটু স্লিং আর।
আপাতত এই ব্লগটা এখানটাই এন্ড করছি। সোনাঝুরির হাট থেকে চলে এসেছি, ভীষণ খিদে পেয়ে গেছে, এখন একটু খাওয়া দাওয়া করবো। তাহলে যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটাকে। টাটা, ভালো থেকো সবাই।